আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রজ্ঞা স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি আছি আপনাদের সাথে সাদিয়া আলম। এই গ্রামার আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে গ্রামার। এটি আমরা শিশু শ্রেণী অর্থাৎ কেজি থেকে প্লাই নার্সারি থেকে ক্লাস 5 তারপরে 6 অবধি আমাদের প্রয়োজন হয় গ্রামার। এখন আমরা আজকে এখানে যে গ্রামারগুলো আজকে থেকে শুরু করছি সেটা হচ্ছে বেসিক গ্রামার। তখন আপনাদেরকে বেসিক গ্রামার সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ প্রথমে গ্রামার পড়তে গেলে বা ইংলিশটাই পড়তে গেলে কী কী প্রয়োজন হয় আমাদের আগে, মানে ফার্স্ট টাইমে কী কী জানতে হবে। আর আপনারা যারা আমার ইউটিউব ফেসবুকটা পেজ এখনও ফলো দেননি, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে ইউটিউবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে যে ক্লাসটাই আপলোড করি না কেন অবশ্যই যাতে সাথে সাথে পেয়ে যান। এবং আমাদের একটা নির্দিষ্ট রুটিন দেওয়া হবে। এখনও যারা ভর্তি হননি প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজে, তারা অবশ্যই ভর্তি হয়ে যাবেন। আপনাদের উদ্দেশ্যে একটা অফার দেওয়া হয়েছিল, বিশেষ সুযোগ। ডিসেম্বর অর্থাৎ আমাদের বিজয় মাস, এই বিজয় মাস উপলক্ষে আপনাদেরকে একটা বিশেষ অফার দেওয়া হয়েছে। এখন যারা ভর্তি হননি তারা তো অফারটা মিস করেছেন। এখন যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন আর ইন্টারমিডিয়েটদের ক্ষেত্রে একটা বিশেষ অফার দেওয়া হয়েছে, একটা সাবজেক্ট 500 করে, প্রথম পত্র দ্বিতীয় পত্র 500 500, টোটাল 1000 টাকা। কিন্তু এখন একটা সাবজেক্টের অন্তত 1500 টাকা নেওয়া হচ্ছে। এখন ইন্টারমিডিয়েট যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে তাদেরকে আইসিটি, তারপরে বলি ইংলিশ, আইসিটি ইংলিশ এগুলা, তারপর বাংলা ব্যাকরণ আছে, ইংলিশ গ্রামার আছে, এইসবগুলো পড়ানো হয়ে থাকে। আর কমার্সের ইকোনমিক্স, তারপর আছে English first paper second paper, ICT, Bangla ব্যাকরণ, এগুলাই, বাংলা প্রথম পত্র, এসব কিছু পড়ানো হয়ে থাকে। আর আর্টসের বলে সব কিছু পড়ানো হয়ে থাকে। আর 6 থেকে 10 অবধি যারা পড়াশোনা করতে চান প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজে, তাদেরকে 9 ব্যাকগ্রাউন্ড হলে সব কিছু পড়ানো হয়। আর সায়েন্স আর কমার্স ব্যাকগ্রাউন্ড হলে আপনাদের ইংলিশ, তারপরে হয় ম্যাথ, তারপরে কমার্স তো সায়েন্স আছে, তারপরে আবার সায়েন্সেদের সায়েন্স সাবজেক্ট নেই, তাদের বাংলাদেশে বিশ্ব পরিচয় আছে। এখন এই সাবজেক্টগুলো পড়ানো হয়ে থাকে। অর্থাৎ সায়েন্সের গ্রুপ সাবজেক্ট বাদ দিয়ে বাকি সবগুলো পড়ানো হয়ে থাকে। এখন যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই ভর্তি হবেন।
ভর্তি হতে চাইলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। তো আশা করি সবাই ভালো আছেন। ঠিক আছে, বেশি কথা বাড়াবো না আর। প্রথমে আছে কি আমাদের গ্রামারে সাউন্ড, লেটার অ্যান্ড অ্যালফাবেট। এটাকে কি বলা হয়? অ্যান্ড, যেটা আমরা কিভাবে লিখি খাতা এখানে লিখে দেখাই। এই যে এই চিহ্নটাকে আমরা কি দিই? অ্যান্ড, ঠিক আছে? তাহলে অ্যান্ড অ্যালফাবেট। সাউন্ড মানে কি বলতো আবার প্রথমে? এই যে আমি কথা বলতেছি এখন, ওইটা হচ্ছে কি সাউন্ড। তারপর লেটার, এই যে আমি এখন লিখবো, এই যে এখানে আমি এটা লিখলাম, এখানে এই জায়গাতে এখানে কি লিখলাম, এটা লিখলাম, ওইটা হচ্ছে কি তোমার লেটার বা একটা বর্ণ। তারপর হচ্ছে অ্যালফাবেট। তাহলে অনেকগুলা যখন বর্ণ আমরা একত্রে লিখি ওইটাকে বলা হয় অ্যালফাবেট। তাহলে আমাদের ইংলিশে অ্যালফাবেট কয়টা বলো? না পারলে কাউন্ট করতে দেখি মুখস্থ বলো অ্যালফাবেটগুলো।
A B C D A B C D
G হ্যাঁ, বড় করে বলো না, প্রথম থেকে সুন্দর করে বলো।
U A B C D E F G H I J L M N O P U R O P U Q R X T U V W X Y Z.
O P Q Q S T, 26টি। আমাদের অ্যালফাবেট হচ্ছে টোটাল 26টি। তার মধ্যে আমরা অ্যালফাবেটকে কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে।
দুই ভাগে।
তাহলে আমরা প্রথম আগে সাউন্ড কাকে বলে শুনি। সাউন্ড শব্দের অর্থ ধ্বনি বা আওয়াজ, যেটা আমি তোমাকে একটু আগে বলছি। কোনো ওয়ার্ড বা শব্দ উচ্চারণ করার সময় যে ধরনের আওয়াজ সৃষ্টি হয় তাকে আমরা সাউন্ড বা ধ্বনি বলে। তাহলে আগামীকাল গ্রামার খাতা বানানোর আগ পর্যন্ত এখান থেকে শিখে আসতে হবে সাউন্ড কাকে বলে। লেটার বর্ণ। ইংরেজি ভাষা লিখতে যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলার প্রত্যেকটিকে কি বলা হয়? লেটার বা বর্ণ বলে। মানে A B C D. এই যে তোমার নাম কি? আদিবা। তাহলে A D I V A, Adiba. তাহলে এইখানে যে অনেকগুলো কয়টা অক্ষর রয়েছে? A D I V A, পাঁচটা নাম নিয়ে লেটার নিয়ে তোমার নামটা গঠিত হয়েছে। তাহলে এটা একটা কি? এইগুলো প্রত্যেকটা একটা আলাদা আলাদা লেটার, ওই লেটার দিয়ে আমরা একটা ওয়ার্ড তৈরি করছি বা নাউন তৈরি করছি ইত্যাদি। তাহলে অ্যালফাবেট বর্ণমালা কি এখন? ইংরেজি ভাষায় মোট 26টি অক্ষর বা লেটার আছে। এই যে এখানে 26টি দেওয়া আছে। এই লেটারগুলোকে একত্রে অ্যালফাবেট বলে। তাহলে তোমার লেটার কাকে বলে, অ্যালফাবেট কাকে বলে, এই তিনটা শেখে আসতে হবে। এবং অ্যালফাবেটগুলো কী কী আমরা তো জানি, A B C D এগুলা A to Z. তাহলে তোমার এস ডাব্লিউ থাকবে কি, এ থেকে জেড পর্যন্ত মুখস্থ লিখে আনা। এখানে সাউন্ড কাকে বলে, লেটার কাকে বলে, অ্যালফাবেট কাকে বলে শিখে আসা। ওকে, এখন আমরা তিনটা শেখার পরে আমরা কি শিখতে পারবো? এই অ্যালফাবেটকে কয় ভাগে ভাগ করছে, একটা হচ্ছে ভাওয়েল আর একটা কনসোনেন্ট। আবার এখানে ক্যাপিটাল লেটার আছে, স্মল লেটার আছে। লেটারকেও দুই ভাগে ভাগ করছে, একটা এ পাশে দুই ভাগে, আর একটা হচ্ছে তোমার গ্রামারের দিক থেকে। তাহলে লেখার দিক থেকে দুই ভাগে ভাগ, ক্যাপিটাল লেটার, স্মল লেটার। এটাও পড়িয়ে দিই, এটাও সহজ আছে তোমার। ইংরেজি লেটারগুলোকে দুই ভাগে লেখা যায়। ক্যাপিটাল হচ্ছে তোমার যেগুলো বড়, এই যে এই অংশটাকে বড়, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. R small letter কোনগুলা? এই যে এগুলা। উচ্চারণটা কি, কিন্তু লেখার ডিজাইনটা ভিন্ন। তাহলে আমাদের কাজ হচ্ছে কি এতটুকু। কখন ব্যবহার কি ব্যবহার করবো সেটা আমরা আগামীকাল জেনে নিব, জানি হয়তো আরও ভালো করে জানবো। ওকে, তাহলে পড়া কি থাকবে দেখি বলো। না, তুমি দেখে বলো পড়া কি থাকবে।
এটা।
হ্যাঁ, সেটাকে একটু উচ্চারণ করে বলো।
Alphabet.
আবার বলো।
Letter sound alphabet.
Alphabet.
Alphabet. Letter sound alphabet.
একটু উচ্চারণ বলেছে অ্যালফাবেট। এতক্ষণ আমরা যেগুলো পড়লাম আশা করি বুঝতে পেরেছেন সবাই। এখন যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের ক্লাসের বৈশিষ্ট্যগুলো, মানে আমাদের প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজের বৈশিষ্ট্যগুলো দেখে নিতে পারবেন। যেমন এখানে ভর্তি ফি ক্লাস অনুযায়ী জানানো হবে, অর্থাৎ আপনি কোন ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক, আপনি কি কেজি বা প্লে নার্সারি বা 1 2 3, তারপর আপনি কি 6-এ নাকি 7-এ, এগুলা অবশ্যই ক্লাস রেকর্ডিং থাকবে। স্কুল এবং কলেজের পড়াশোনার কাজে সাহায্য করানো হবে। এখন আপনার স্কুলে পড়া কী দিয়েছে আপনি যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কী করবেন, এখানে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও থাকবে। বেতন হবে মাস হিসাব করে, এখানে একেবারে অ্যামাউন্টটা দিতে হবে না। তারপর এখানে আছে আমাদের অধ্যায়ভিত্তিক টেস্ট, অর্থাৎ এখানে অধ্যায় যেটাই কমপ্লিট করানো হবে অধ্যায়টার মধ্যে টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তারপর হচ্ছে মাসিক টেস্ট। মাসিক টেস্ট মানে হচ্ছে এই যে আমরা এক মাসে কী কী শেষ করলাম, যেগুলো শেষ করলাম তার উপর একটা টেস্ট হবে। তারপর হবে ফাইনাল পরীক্ষা, যেটা আমাদের স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে ফাইনাল পরীক্ষা হয়ে থাকে। ঠিক তার আগে করে আমাদের সব সিলেবাস শেষ করার পরে অবশ্যই কী হবে, একটা ফাইনাল পরীক্ষা হবে, যেটাতে আমরা এখানে পাশ করতে পারলে আমরা আশা করব আমরা আমাদের ফাইনাল স্কুলে গিয়েও পরীক্ষায় পাশ করতে পারবো। গ্রুপ সাবজেক্ট ভিত্তিক টিচার আছে এখানে। অভিজ্ঞ শিক্ষক দিয়ে ক্লাস পাঠদান করানো হচ্ছে। দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা গ্রুপের মাধ্যমে পাঠদান করানো হবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম অ্যাপে।
তারপরে অ্যাসাইনমেন্ট দেওয়ানো হবে, অর্থাৎ আমরা যেই সাবজেক্টে পড়াশোনা করতেছি ওইটার বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। তারপর টেস্টের পর গার্ডিয়ানদের সাথে জুম মিটিং সমাবেশ, অর্থাৎ কার স্টুডেন্ট কীরকম একটা আলাদা ভিত্তিক মানে জানানো হবে সমাবেশ করে। ড্রয়িং শেখানো হবে। এখন যারা ড্রয়িং শিখতে চান, তারপরে বিভিন্ন হ্যান্ড স্টিচ শিখতে চান, এসব কিছু করলে আমার একটি শিল্পকলা পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হাতের কাজ শেখানো হয়, শিখতে চাইলে শিল্পকলা পেজ ফলো দিবেন এবং অর্ডার করতে চাইলে করতে পারেন, যেমন নকশিকাঁথা, বেডশিট এসব কিছু। ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আমরা আবার হাজির হব।